হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন এই বিশাল মহাবিশ্বের প্রায় পঁচানব্বই অংশ পার্সেন্ট অংশ আমরা এখনোই বুঝতেই পারিনি? যে জগতে আমরা বাস করি সেটার তুলনায় পুরো মহাবিশ্ব এতটাই অজানা যে সত্যগুলো শোনার পর আপনার চিন্তাধারাও বদলে যেতে পারে। আজকের ভিডিওতে জানবেন মহাবিশ্বের এমন পাঁচটি রহস্য সম্পর্কে যা বিজ্ঞানকেও অবাক করে দিয়েছে। নাম্বার এক, ডার্ক ম্যাটার বা অদৃশ্য পদার্থ। বিজ্ঞানীরা বলেছেন মহাবিশ্বের মোট পদার্থের প্রায় পঁচানব্বই পার্সেন্ট হল ডার্ক ম্যাটার। এই পদার্থকে আমরা দেখতে বা ছুঁতে বা মাপতে পারি না, কিন্তু এর অস্তিত্ব টের পাই, কারণ এই গ্যালাক্সিগুলোকে একসাথে ধরে রাখে। অদ্ভুত ব্যাপার হলো কেউ জানে না এই ডার্ক ম্যাটার আসলে কি দিয়ে তৈরি। এমনকি বিজ্ঞানীরা এর কোনো কণা এখনও ধরতে পারেনি। তাহলে প্রশ্ন থেকে যায়, যা আমরা দেখতে পাই না সেটা কি আসলেই মহাবিশ্বের মূল উপাদান নাকি অন্য কিছু? নাম্বার দুই, time dilation. আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী সময় সব জায়গায় একইভাবে চলে না। মহাকর্ষ যত বেশি, সময় তত ধীরে চলে। ধরা যাক আপনি পৃথিবীতে আছেন আর আপনার বন্ধু ব্ল্যাক হোলের কাছাকাছি। যখন সে এক ঘন্টা কাটাবে, আপনার পৃথিবী হয়তো কেটে যাবে দশ বছর। অর্থাৎ বাস্তবেই মহাবিশ্বের কিছু জায়গায় সময় ধীরগতি। এ যেন একদম সাইফাই সিনেমার মতো, কিন্তু এটি বিজ্ঞান দ্বারা প্রমাণিত সত্য। নাম্বার তিন, black hole. Black hole হলো এমন এক জায়গা যেখানে মহাকর্ষ এত প্রবল যে আলো পালাতে পারে না। এর চারপাশে আছে ইভেন্ট হরাইজন, এক অদৃশ্য সীমা, যেটা পেরোলেই পদার্থ ও আলো চিরতরে হারিয়ে যায়। বিজ্ঞানীরা ধারণা করেন আমাদের গ্যালাক্সির মাঝেও এক বিশাল ব্ল্যাক হোল আছে, যার নাম স্যাগিরেটি এ। আর সম্প্রতি দেখা গেছে ব্ল্যাক হোলগুলো শুধু গিলে খায় না, কখনো কখনো বিশাল এনার্জি স্পার্কও ছুড়ে মহাকাশে ছড়িয়ে দেয়। এগুলো যেন মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় দানব। নাম্বার চার, মাল্টিভার্স থিওরি। হয়তো আপনি ভাবছেন আমার মতো আর কেউ কি কোথাও হতে পারে? বিজ্ঞান বলছে হতে পারে এবং আছেও। কারণ মাল্টিভার্স থিওরি অনুযায়ী এই মহাবিশ্বে একা নয়, অসংখ্য মহাবিশ্ব একসাথে অস্তিত্ব রাখে। সেখানে আপনার মতো আরেকজন অন্য সিদ্ধান্ত নিয়ে ভিন্ন জীবন কাটাচ্ছে। এমনকি আপনার এখানকার প্রতিটি সিদ্ধান্ত হয়তো আরেক মহাবিশ্বে অন্যরূপে ঘটছে।
নাম্বার পাঁচ, Heat death of the universe. সব কিছুরই শেষ আছে, এমনকি মহাবিশ্বের একদিন আসবে যখন তারাগুলো নিভে যাবে, শক্তি ফুরিয়ে যাবে আর সবকিছু অন্ধকার ও ঠান্ডায় ভরে উঠবে। বিজ্ঞানীরা একে বলেন heat death of the universe, যখন কোনো জীবন, আলো বা গতি থাকবে না, অর্থাৎ মহাবিশ্ব একদিন নিঃশেষ বা মরে যাবে। তখন সময় হয়তো থেমে যাবে। শুনতে ভয়ঙ্কর, তাই না? আমরা যতই জানি মহাবিশ্ব ততই আরও অজানা হয়ে যায়। প্রতিটি উত্তর জন্ম দেয় নতুন প্রশ্নের। তাহলে বলুন তো, আপনি কি বিশ্বাস করেন আমরা কি সত্যি এই মহাবিশ্বে একা? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।